আওয়ামী লীগ সময়, আওয়ামী লীগ 2008 থেকে এই 2024 ইলেকশন, এমন কিছু মানুষকে, আওয়ামী লীগ বলবো না, এটা বলবো শুধুমাত্র শেখ হাসিনা, আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা, এই যে ধরেন কয়টা নির্বাচন তো 8, তারপর 13, তারপর হচ্ছে আপনার 18, 24, তো 3 4 12, 1200 এমপি, মানে ঘুরে গেলে আর কি, যত যাই হোক এর মধ্যে কমন পড়েছে অনেকেই। এদের মধ্যে এমন কিছু মানুষকে এমপি বানিয়েছেন, ধরেন একটা সময় বলা হতো যে শেখ হাসিনা কলাগাছ দাঁড় করা দিত, সে কলাগাছ পাস করতো। এটা 2008-এ একটা সেন্টিমেন্ট, এন্টি সেন্টিমেন্ট হচ্ছে বিএনপির এন্টি সেন্টিমেন্ট, সেই এন্টি সেন্টিমেন্টে আওয়ামী লীগের কলাগাছ দাঁড়িয়েছে, সেরকম কিছু কলাগাছ আমরা চিনতাম। মানে আমি অনেক কন্টেন্টে দেখবেন পূর্ণিয়ার খোঁজ, যেটা আমাদের পুরনো চ্যানেল ছিল, সেখানে আমি বলেছি, আমি দেখেছি এই লোকটা জাতীয় নির্বাচনের 3 মাস আগেও খায়েশ জেগেছে ইউনিয়ন নির্বাচন করবে। একটু সময় আগাতে আগাতে জাতীয় নির্বাচন 2 মাস আগে বলে না উপজেলাটা করে ফেলি, সেই লোক এমপি ইলেকশন করেছে এবং তিন তিনবার পর এমপি হয়েছে, অটোপাস। এরপরে তো অটোপাস সব 13, 18, 24, হ্যাঁ তো 24-এ আর নমিনেশন পায়নি, নাম বললাম না, ছোট করলাম না নামটা বলে, তবে এখন দৌড়ের উপরে। এরকম অনেক শেখ হাসিনা কল্পনাও করা যায় না। এখন বন্ধু যখন বউ নিয়ে আমার বাড়ির সামনে দিয়ে হাইটা যায় ফাইটা যায়, ঠিক আছে, গ্রামীণ মানুষের মন জয় করা শিল্পী, যোগ্যতায় ওই পর্যায়ে থেকে একটা মানুষ রাজনীতি করে ত্যাগ তিতিক্ষা দিয়ে এমপি হলে কথা ছিল না। অটোপাসের যুগের এমপি মমতাজ, আমারও অনেকবার মনে পড়েছে যে এই মমতাজ কোথায়, এত তো ডেভিল হান্ট, ডেভিলও ধরা হচ্ছে না আওয়ামী লীগের কথা বলে, যে না ডেভিলের কথা বলে আওয়ামী লীগ ধরা হচ্ছে, তাই তো। তো মমতাজের কোনো খোঁজ খবর আমার কাছে কখনো কখনো দেখলাম ওই সোশ্যাল মিডিয়ায় অসমর্থিত কিছু খবর টবর এসছে, মমতাজ জেলে, এটা সেটা এরকম কিছু এসছে। তো অনেকদিন ধরে মমতাজের কোনো খোঁজ নাই এবং আমার মনে হলো যে একটা তো আলোচিত ক্যারেক্টার না, একটু জানি তো, তো চোখ পড়লো পত্রিকার পাতায় মমতাজ কোথায় আছে কেউ জানে না, কিভাবে যেন ভেনিস, হ্যাঁ মমতাজের তো অনেক গুণ, তো কিভাবে যেন ভেনিস, উনি তো সংসদের পিকুলিয়ার অঙ্গভঙ্গিতে পিকুলিয়ার ভাষায় গান গাওয়া। আচ্ছা, ফাঁকে মমতাজ নিয়ে আমার একটা ছোট্ট স্মৃতি আছে, এটা বলি। একবার পদ্মা সেতু হওয়ার কিছুদিন পরে কি কারণে যেন পদ্মা সেতু পার হয়ে বেশ খানিকটা গিয়েছিলাম, ও অফিসের কাজে, গাড়ি নষ্ট হয়ে গেছিল। ফেরার পথে একটা পাম্পে আমাদের গাড়ি, আমি তখন একুশে টেলিভিশনে কাজ করি, তার সামনে এসে বাপরে বাপ লোকজন নামলো, তার পিএস এপিএস হুমকি তুমকি একটা বিষয়, মানে আমি পরিবেশ দেখে ওখানে আর আমাদের হুমকি দেখানোর কোনো ইচ্ছা হলো না। মমতাজ আপা গাড়িতে আছেন, তেল আগে নিতে হবে, ফুস করে তেল নিয়ে চলে গেলেন। মানে ক্ষমতা যে তিনি ব্যবহার করছেন এটা আমি টের পেয়েছিলাম সেই দিন।
দীর্ঘ 4 দশকের বেশি সময় সঙ্গীত শিল্পী মমতাজ বেগম লোক গান গেয়ে কেরিয়ারে তিনি উপহার দিয়েছেন অসংখ্য জনপ্রিয় গান, এটা নিয়ে কোনো তর্ক নেই। গ্রামগঞ্জে অনেকের মন জয় করা, প্রচুর প্রচুর দর্শক সমাগম হতো এবং ভক্ত আছে। রাজনীতিতে আওয়ামী লীগের সংরক্ষিত নারী আসন থেকে সংসদ সদস্য হয়েছেন, এরপর দলটির মনোনয়ন পেয়ে সরাসরি নির্বাচনে অংশগ্রহণ করেছেন, জিতেছেন। ওই যে বলেছিলাম অটোপাস। আওয়ামী লীগের পতনের সঙ্গে সঙ্গে মমতাজও যেন উধাও, কোনো খোঁজ খবর নেই, গানের কোনো অনুষ্ঠানেও দেখা যাচ্ছে না 7 মাস ধরে। মানিকগঞ্জের সিঙ্গাইরের জয়মণ্ডপ মমতাজ বেগমের বাড়ি। গত বছর এমন সময় বাড়িটি মানুষের আনাগোনায় মুখর ছিল, কিন্তু এখন সেই বাড়ির পরিবেশ একেবারেই নীরব। আওয়ামী লীগের ওই 1200-র কথা বলি না, ওই সব বাড়ি নীরব এখন। জানা যায় বাড়ির নিরাপত্তা প্রহরীরাও জানে না মমতাজ এখন কোথায় আছেন, কেমন আছেন। আশপাশের বাড়ির লোকজন যারা একসময় মমতাজকে বাড়িতে ঢুকতেও বের হতে দেখতেন, তাদের মতেও অনেক দিন দেখেন না মমতাজ বেগমের ব্যবহৃত গাড়িও। বাড়িতে গেলে তিনি আত্মীয় স্বজন কাছের মানুষদের নিয়ে মেতে থাকতেন। এই আত্মীয় স্বজন মমতাজের কোনো খোঁজ খবর জানেন না। শেষ অংশে আর একটু বলা হচ্ছে, মমতাজের ব্যবহৃত দুটি ফোন নম্বর বন্ধ, ফেসবুক মেসেঞ্জার, ভাইবার ও হোয়াটসঅ্যাপে সক্রিয় থাকলেও এখন কোনো অ্যাপে সক্রিয় নেন তিনি। এদিকে মমতাজের ফেসবুক আইডিও গত সেপ্টেম্বর থেকে আর সক্রিয় নেই। সর্বশেষ তিনি ফেসবুক আইডিতে মেয়ের সঙ্গে একটি ভিডিও শেয়ার করেন। সেই ভিডিওতে মমতাজ তার মায়ের কথা বলে কেঁদেছেন, কাঁদিয়েছেন অনুষ্ঠানে উপস্থিত থাকা সবাইকে। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে গত বছর 13 অক্টোবর একটি গান পোস্ট করেন। গানটি গাওয়ার সময় মমতাজের অবস্থান কোথায় ছিল তা জানা যায়নি। এদিন মমতাজকে গাইতে দেখা গেছে, আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে, আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে গানটি। মমতাজের গাওয়া গানটি প্রকাশের সঙ্গে সঙ্গে ফেসবুকের মন্তব্যের ঘরে নেটিজেনরা ঝাঁপিয়ে পড়েন। মমতাজের গাওয়া সেই গানের ভিউ 3 মার্চ সন্ধ্যা পর্যন্ত 32 লাখ, রিয়াকশন 1,14,000, কমেন্টস 19,000-এর বেশি, শেয়ার রয়েছে 2,500-এর কাছাকাছি। কিন্তু মমতাজ নাই, উধাও। দেখ, মমতাজ নাই বলতে মমতাজকে ধরে এনে ওই যে এখন যেরকম কারাগারে ঢোকানো হচ্ছে, আমি সেইটার কথা বলছি না, তবে কিউরিসিটির কথা বলছি। তার যেহেতু লাখ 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 এত ফলোয়ার, বাংলাদেশ থেকে উধাও হয়ে যদি ভারত টারত কোথাও গিয়ে থাকতে পারতেন, ভারতেও তো আবার ঝামেলায় লাগিয়েছিলেন ক্ষমতা যাওয়ার, আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার কয়েক মাস আগে কলকাতায়, তাহলে হয়তো টের পাওয়া যেত। তো সেই ক্ষেত্রে মমতাজ কোথায় আছেন, দেশে নাকি অনেক অনেক দূরের কোনো দেশে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।